আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাত্তাখিযু, তোমরা গ্রহণ করিও না, বিতানাতাম মিন দুনিকুম লা ইয়ালুনাকুম খাবালা ওয়াদ্দু মা আনিত্তুম কদ বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম। আল্লাহ তাআলা কি বললেন এই আয়াতের মধ্যে? ওমা তুখফি সুদুরহুম আকবার কদ বায়্যানাল আয়াতি ইন কুনতুম তাকিলুন। তোমরা কি বুঝবে না? ইন কুনতুম তাকিলুন, তোমরা বুঝবে না কি? কবে বুঝবে? কবে বুঝবে যে ইহুদি, নাসারা, খ্রিস্টানদেরকে বন্ধু হিসেবে, অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করা যাবে না। আজকে বিশ্ব এদের কাছে জিম্মি হয়ে আছে। একটা হুকুম, আল্লাহ তাআলার এক হুকুমকে পালন না করার কারণে মুসলমান আজকে নির্যাতিত, নিপীড়িত। আমরা অনেকে মনে করি, আহারে ওরা আমাদেরকে ভালোবাসে, টাকা দেয়, সহযোগিতা করে। ওদের সহযোগিতার পিছনে চক্রান্ত আছে, ওদের সহযোগিতার পিছনে চক্রান্ত রয়েছে। এই চক্রান্ত আমরা জানি না, কে জানে বলেন? আল্লাহ তাআলা জানেন এবং মহাগ্রন্থ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছে। এই জন্য আমরা ততদিন পর্যন্ত মায়ের খাবো, নির্যাতিত হব, যতদিন না আল্লাহ তাআলার কথা শুনব। যখন আল্লাহ তাআলার এক কথাকে আমরা মেনে নেব, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বান্দাগণ, লা তাত্তাখিযু, তোমরা গ্রহণ করিও না কাফের মুশরিকদেরকে, অবিশ্বাসীদেরকে তোমরা অন্তরঙ্গ বন্ধু বানিও না। বিতানাতাম মিন দুনিকুম, তাদেরকে তোমরা অন্তরঙ্গ কাছের বন্ধু বানিও না। লা ইয়ালুনাকুম, লা ইয়ালুনাকুম, তাদেরকে তোমরা গ্রহণ করিও না বন্ধু হিসেবে। ওয়াদ্দু মা আনিত্তুম কদ বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম, তারা তোমরা যে অশান্তিতে থাকো, তোমরা যে যন্ত্রণায় থাকো, তোমরা যে নির্যাতিত হয়ে থাকো এই পৃথিবীতে, এটা ওরা চায়। ওমা তুখফি সুদুরহুম আকবার, এবং ওদের অন্তরের মধ্যে মহাবিশাল পরিকল্পনা আছে যেটা তোমরা জানো না। বড়, অনেক বড় এক পরিকল্পনা আছে। সেটা কি? সেটা সমস্ত মুসলিম বিশ্বকে ওরা শাসন করতে চায়। এটা আমি আল্লাহ তাআলা জানি, সেজন্য তোমাদেরকে আমি জানিয়ে দিলাম। কদ বায়্যানাল আয়াতি, তোমরা কবে আমার হুকুমকে মান্য করবে, আমার নিদর্শন সমূহকে তোমরা যখন পালন করবে তখন তোমরা শান্তিতে থাকতে পারবে। কদ বায়্যানাল আয়াতি ইন কুনতুম তাকিলুন, ও বান্দা, তোমরা কি বুঝবে না? তোমরা কি অনুভব করবে না? আজকে জাতি দেখছে তাই হচ্ছে যা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এক এক করে গাজাকে নিয়ে যাবে, ফিলিস্তিনকে, প্যালেস্টাইনকে নিয়ে যাবে, এক এক করে মিশর নিয়ে যাবে, সিরিয়া নিয়ে যাবে, লিবিয়া নিয়ে যাবে, সব কিছু নিয়ে গিয়েছে। আজকে মুসলিম বিশ্ব চুপ কেন? আল্লাহর এক হুকুমকে পালন না করার কারণে। দোয়া করলে চলবে না, দোয়ার সাথে দাওয়াও করতে হবে। নবীজি দোয়াও করেছেন, হাতে তলোয়ারও ধরেছেন। কি করেছেন বলেন? নবীজি দোয়া করেছেন, নামাজ পড়েছেন, আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন, আর হাতে তরবারিও পরেছেন, সেনাপতির পোশাক পরিধান করে যুদ্ধক্ষেত্রে কি করেছেন? সেনাপতিত্ব করেছেন, যুদ্ধের নেতৃত্ব দান করেছেন বিশ্বনবী সরদার দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আমাদেরকে আল্লাহর এক হুকুম পালন করতে হবে। আমরা নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত কেন? আল্লাহর হুকুম না মানার কারণে। আমরা ওদের কৃষ্টি কালচারকে আপন বানিয়ে নিয়েছি। ওদের যে মানবতা দেখায় সেই মানবতাকে বন্ধু সুলভ মনে করে অন্তরঙ্গ কলিজার বানিয়ে নিয়েছি। সৌদি, কাতার, দুবাই, লিবিয়া বলেন, এরকম ওমান, এরকম মুসলিম বিশ্বগুলো ওদেরকে অন্তরঙ্গ বন্ধু বানিয়ে নিয়েছে, চুক্তি করেছে, মুসলমানকে মারার চুক্তি করেছে, অন্য দেশে মুসলমানদেরকে নির্যাতিত করব, তোমরা কোনো কথা বলতে পারবে না, নাউজুবিল্লাহ মিন জালিক। এরকম চুক্তি ইসলামে জায়েজ নাই। বলেন, এরকম চুক্তি ইসলামে জায়েজ নাই। কেন? কারণ আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন ওদের সাথে কোনো চুক্তি চলবে না, কাফের মুশরিকদের সাথে কোনো চুক্তি চলবে না, কোনো চুক্তি চলবে না। কেননা আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন কাফের মুশরিকদেরকে তোমরা বন্ধু হিসেবে গ্রহণ করতে পারবে না। এখন আমরা এই কাজটা কি বলেন, এই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবো? পারবো কিনা? আজকে সারা বিশ্বের যত অর্থ সম্পদ সব ওরা নিয়ে যাচ্ছে। কেন? ওদের 1 টাকা আমাদের 120 টাকা কেন হবে এটা বলেন? এই বৈষম্য কেন হবে? এই বৈষম্য কেন হবে? ওদের 1 টাকা আমাদেরও 1 টাকা থাকতে হবে। কারণ কি বলেন, টাকার মান সব পৃথিবীতে সমান হওয়ার দরকার ছিল। ওদের 1 টাকা দিয়ে আমাদের 119 টাকা কিনে নিয়ে যাচ্ছে, সব সারা পৃথিবীর টাকা ওরা কিনে নিচ্ছে। এজন্য ওদের কাছে ওই টাকা দিয়ে ওরা অস্ত্র শস্ত্র, অ্যাটম বোমা, টাইম বোমা, হ্যাঁ, এরকম নিউক্লিয়ার বোম, এগুলো কিনে কিনে মুসলমানদেরকে মারছে। সম্মানিত হাজিরিন, আল্লাহর এক হুকুমকে পালন না করার কারণে মুসলমানরা নির্যাতিত। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, বান্দা, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আমার গোলামি করার জন্য তোমাদেরকে পাঠালাম দুনিয়াতে।
আর আমার হুকুমকে তোমরা মানো না। কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তোমরা আমি আল্লাহর সাথে নাফরমানি করো, কিভাবে আমি আল্লাহর সাথে নাফরমানি করে ওদের সাথে বন্ধুত্ব স্থাপন করো। ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা তো প্রাণহীন ছিলে, তোমরা যদি ওদের সাথে বন্ধুত্ব স্থাপন করো তোমরা শুধু ক্ষতি ছাড়া আর কোনো কিছুই দেখতে পারবে না। এজন্য ওদেরকে আপন ভাবার কোনো সুযোগ নাই। এজন্য যার যার দেশের মুদ্রা তার তার হওয়া লাগবে, ঠিক কিনা? বলে যে ওদের দেশে স্বর্ণ রিজার্ভ বেশি, স্বর্ণ বেশি, তাই। ও ভাই, স্বর্ণ এটা একটা ট্যাগ লাগিয়ে দিয়েছে, এই মাথার মধ্যে ঢুকাইতে হবে যে আমাদের দেশের 1 টাকা ওদের দেশের 120 টাকা, ওদের সাথে যারা ভালো সম্পর্ক রাখবে, হ্যাঁ, তাদের দেশে 120 টাকা, আমাদের দেশে এরকম পার্থক্য বৈষম্য থাকতে পারবে না আল্লাহর জমিনের মধ্যে। আল্লাহর জমিনের মধ্যে এরকম বৈষম্য থাকতে পারবে না সম্মানিত হাজিরিন। এজন্য সম্মানিত হাজিরিন, আমরা আল্লাহর হুকুম নবীর তরিকার মধ্যে সুখ আর শান্তি আছে। যখন ওদের কৃষ্টি কালচারকে আমরা ছুঁড়ে মারবো ওদের দিকে, তখন মুসলমান জাতি হবে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি, সর্বোত্তম জাতি। আল্লাহ তাআলা বলছেন, কুনতুম খায়রু উম্মতি উখরিজাতিল লিন্নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরাই হলে উত্তম জাতি। কাদেরকে বলেছেন? আল্লাহ তাআলা মুসলমানদেরকে বলেছেন, তোমরাই হলো উত্তম জাতি, তোমাদেরকে বাহির করেছি, উম্মতি মুহাম্মাদি হিসেবে দুনিয়াতে পাঠিয়েছি, তোমরা দুইটি কাজ করবে। ওয়া তু'মিনুনা বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনার পরে, ওয়া তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে। এখন থেকে বলতে হবে যে তোমাদের 1 টাকা আমাদের কেন 120 টাকা হবে? আমরা মানি না, মানব না, মেনে নিতে পারবো না। আমাদের তোমাদের কোনো পণ্য প্রোডাক্টের আমাদের প্রয়োজন নাই, আমরা নিজেরাই নিজেদের, যেমন আফগানিস্তান, আফগান মুদ্রার দাম কত বেশি, ডলারের চাইতে বেশি হয়ে গেছে। সম্মানিত হাজিরিন, এই জন্য বলেন এই অর্থনৈতিক ব্যবস্থাকে যদি আমরা নিজেরা ধরে রাখতে পারি, তবে ওদের সিস্টেমে না, ওদের পদ্ধতিতে না, পদ্ধতি হবে কার বলেন? পদ্ধতি হবে নবী আর রাসূলদের পদ্ধতি। আল্লাহর হুকুম আর নবীর তরিকা অনুযায়ী যখন আমরা আমাদের অর্থনৈতিক ব্যবস্থাকে চাঙ্গা করব, তো আমেরিকা না, সারা পৃথিবীতে বাংলাদেশ হবে সর্বশ্রেষ্ঠ দেশ, সর্বশ্রেষ্ঠ দেশ হবে। যেই দেশই করবে, আফগান করেছে, আফগান এখন সর্বশ্রেষ্ঠ দেশ হয়ে গেছে। আফগানের এক মুদ্রার কাছে আমেরিকান ডলার তুচ্ছ হয়ে গেছে। কয় ডলার জানেন? সমান সমান সম্ভবত 3-4 $3 এরকম কিছু হবে। আফগানের 1 ডলারের কাছে এখন আমেরিকান ডলারের কোনো দাম নাই। সেজন্য সম্মানিত হাজিরিন, আমরা কি করব? আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী আমরা অর্থনৈতিক ব্যবস্থাকে যখন সাজাতে পারবো, তৈরি করতে পারবো, তখন আমরা ফিনান্সিয়াল দিক দিয়ে আমরা অনেক এগিয়ে যেতে পারবো। এজন্য সম্মানিত হাজরিন, আমরা আল্লাহর গোলামি করার জন্য আল্লাহ তাআলা আমাদের পাঠাইছেন। আল্লাহ বলছেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে আমার প্রতিনিধি প্রেরণ করব। আল্লাহ তাআলা জমিনের মধ্যে আমাদেরকে প্রেরণ করেছেন। তো আল্লাহ তাআলার প্রতিনিধি হলো কালেমাওয়ালা মুসলমান। যালিকা বিআন্নাল মাওলাল্লাযিনা আমানু, আল্লাহ তাআলা ইমানদারদের বন্ধু। এজন্য আল্লাহ তাআলা বলেছেন ইমানদাররাই হলো আমার প্রতিনিধি। সকলেই আল্লাহর প্রতিনিধি, কিন্তু যারা ঈমান আনবে আল্লাহ তাদেরকে প্রতিনিধিত্ব ঘোষণা করেছেন। আল্লাহ তারা হলো আল্লাহর প্রতিনিধি এবং আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবেন। আল্লাহর প্রতিনিধিত্ব করবেন। আল্লাহর প্রতিনিধিত্ব করার জন্য একটাই কালেমা দিয়েছেন। এই কালেমার প্রতিনিধিত্ব সারা পৃথিবীতে ইঞ্চিতে ইঞ্চিতে সেট করবে। সেই কালেমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। জমিন আল্লাহর, আকাশ আল্লাহর, আসমান আল্লাহর, জমিন আল্লাহর, বলেন রাজত্ব আল্লাহর। সুতরাং আল্লাহর হুকুম নবীর তরিকায় এই পৃথিবীতে চলবে। এজন্য আল্লাহ একটা কালেমা দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ঝান্ডাকে সারা পৃথিবীর সব জায়গায় কি করতে হবে? কায়েম করতে হবে, প্রতিষ্ঠিত করতে হবে। সেজন্য যদি কারো প্রাণও নিতে হয়, কোনো দেশের সাথে ধর্মযুদ্ধ লিপ্ত হতে হয়, ভয় করা যাবে না, ভয় করা চলবেও না, কারণ আমরা হলো আল্লাহর প্রতিনিধি। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া বিআমওয়ালিহিম ওয়া আন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়া ইয়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়াদান আলাইহি হাক্কুন ফিত তাওরাত ওয়াল ইনজিল ওয়াল কুরআন। আসো আমার সাথে বেচাকিনি করব তোমাদের সাথে, আমি হব বিক্রেতা, তোমরা হবে ক্রেতা, আমি বিক্রি করব জান্নাত। দুই জিনিসের মাধ্যমে, একটা হলো তোমার জান মাল সময়, তোমার জান মাল সময় দিয়ে তোমার জান দিবে এবং মাল দিয়ে আমি আল্লাহর রাস্তায় কালেমাকে বুলন্দ করার জন্য, কালেমার পতাকাকে জমিনে গাড়ার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য যারা জীবন দিবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিয়ে দেব। এটা হলো বেচাকিনি। তো প্রশ্ন তো আল্লাহ তোমার দেওয়া জান আবার তুমি আমাদেরকে বিক্রি আমাদের কাছ থেকে কিনে নিতে যাচ্ছ? বলে যে হ্যাঁ, আল্লাহ এটাই চান। আল্লাহর কাছে দুইটি ফোঁটা অত্যন্ত দামি, এক হলো চোখের পানি আর এক হলো রক্তের ফোঁটা, জিহাদের ময়দানে রক্তের ফোঁটা। এই দুই জিনিস অত্যন্ত দামি। এজন্য সম্মানিত প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমরা আল্লাহর জন্য যুদ্ধ করব, আল্লাহর জন্য জীবন দেব, আল্লাহর দেওয়া জান মাল সময় নিয়ে আল্লাহর রাস্তায় ঝাঁপিয়ে পড়ব কালেমাকে প্রতিষ্ঠিত করার জন্য। আর এটা হবে আল্লাহর প্রতিনিধিত্ব সঠিকভাবে আদায় করার বলেন, আদায় করার পদ্ধতি। আল্লাহর দেয়া জানমাল সময় নিয়ে আল্লাহর রাস্তায় ঝাঁপিয়ে পড়বো, দিনকে বুলন্দ করার জন্য, ইসলামকে বুলন্দ করার জন্য, কালেমার পতাকা এই জমিনে প্রতিষ্ঠিত করার জন্য যখন আমরা জানমাল সময় দিয়ে বেরিয়ে যাব, তো ওটা হবে খেলাফত। আমাদেরকে যে আল্লাহ খেলাফত দিয়েছেন, সেই খেলাফতের গুরু দায়িত্ব আমরা অর্পিত করতে পারবো। বাস্তবতা আমরা আমাদের নিজের দায়িত্ব থেকে আমরা অনেক দূরে সরে আছি। সেজন্য যার যার জায়গা থেকে যতটুকু পারি আমরা মনের দিক থেকে যতটুকু পারি ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, কালেমার পতাকাকে এই জমিনে প্রতিষ্ঠিত করার জন্য, নবীজির আদর্শকে প্রতিষ্ঠিত করার জন্য, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পোশাক আশাক, বিবাহ শাদী, লেনদেন, উঠা বসা, পোশাক পরিচ্ছেদ সব কিছুকে প্রতিষ্ঠিত করব কিভাবে বলেন? পালনের মাধ্যমে। কেননা এটার মধ্যেই শান্তি আছে, ইসলামের মধ্যেই শান্তি আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ছোট্ট কথার উপরে আমল করা।